শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নাম্বার 20। ওং তৎসৎ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। অথ ব্যবস্থিতান দৃষ্টা ধার্তরাষ্ট্রান কপিধ্বজ প্রবৃত্তে শস্ত্র সম্পাতে ধনুরুদ্যম্য পাণ্ডব হৃষীকেশং তদা বাক্যমিদ মাহ মহীপতে। অর্থ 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 অতঃপর, ব্যবস্থিতান অর্থ অবস্থিত, দৃষ্টা অর্থ দেখে, ধার্তরাষ্ট্রান ধৃতরাষ্ট্রের পুত্রদের, কপিধ্বজ যার পতাকায় হনুমান চিহ্ন শোভা পায়, প্রবৃত্ত হওয়ার সময়, এবং শস্ত্র সম্পাতে মানে অস্ত্র নিক্ষেপ করতে, ধনু অর্থ ধনুক, উদ্যম্য মানে তুলে অর্থ তুলে তুলে নিয়ে, পাণ্ডব পাণ্ডুপুত্র অর্জুন, হৃষীকেশম অর্থ শ্রীকৃষ্ণকে, তদা অর্থ তখন, বাক্যম মানে বাক্য, ইদম অর্থ এই, আহ বললেন, এবং মহীপতে হে মহারাজ, গীতার গান, কপি ধ্বজ দেখি ধার্তরাষ্ট্রের গণেরে যুদ্ধে সজ্জায় সেথা মিলিল অচিরে। নিজ অস্ত্র ধনুবান যথা স্থানে ধরি যুদ্ধের লাগিয়া সেথা সমরিল শ্রীহরি। অনুবাদ: সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান ও চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে শর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন। হে মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রদের সমর সজ্জায় বিন্যস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলি বললেন। তাৎপর্য: কুরুক্ষেত্রে যুদ্ধের শুরুতেই আমরা দেখতে পাই পাণ্ডবদের ও অপ্রত্যাশিত সৈন্যসজ্জা দেখে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয়কম্পন শুরু হয়ে গেছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং কুরুক্ষেত্রের যুদ্ধে উপস্থিত থেকে পাণ্ডবদের পরিচালিত করেছিলেন। তাই কৌরবদের এই হৃদয় কম্প হওয়াটা স্বাভাবিক। কিন্তু অর্জুনের রথে হনুমান অঙ্কিত ও ধ্বজাও ও এটিও বিদায় সূচক ইঙ্গিত, কারণ রাম রাবণের যুদ্ধে হনুমান ও শ্রী রামচন্দ্রকে সহযোগিতা করেছিলেন এবং শ্রী রামচন্দ্র বিজয়ী হয়েছিলেন। কুরুক্ষেত্রের <clears throat> যুদ্ধে অর্জুনকে সাহায্য করবার জন্য তার রথে শ্রী রামচন্দ্র ও হনুমান দুইজনকেই উপস্থিত থাকতে দেখতে পাই। শ্রীকৃষ্ণ হচ্ছেন শ্রী রামচন্দ্র এবং যেখানে শ্রী রামচন্দ্র সেখানেই তার নিত্য সেবক ভক্ত হনুমান এবং নিত্য সঙ্গিনী এবং সীতা লক্ষ্মী দেবী উপস্থিত থাকেন। তাই অর্জুনের কোনো শত্রুর ভয়ে ভীত হবার কারণ ছিল না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাকে পরিচালিত করার জন্য স্বয়ং উপস্থিত ছিলেন। এভাবে যুদ্ধ জয়ের সমস্ত শুভ পরামর্শ ও অর্জুন পাচ্ছিলেন। তার নিত্যকালের ভক্তের জন্য ভগবানের দ্বারা আয়োজিত এই রকম শুভ পরিস্থিতিতে সুনিশ্চিত জয়েরই ইঙ্গিত বহন করে। হরে কৃষ্ণ।